হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ল্যাপটপ প্রাইমে। গত সপ্তাহে আপনাদের রিকোয়েস্টেড কল ছিল যে ভাইয়া বক্স কন্ডিশনে কিছু used laptop দেখানোর কথা ছিল, সেই প্রাসঙ্গিক আজকের এই ভিডিওটি। গতকালকে আমাদের নতুন কিছু বক্স কন্ডিশনে ইউজ ল্যাপটপের কিছু শিপমেন্ট হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে কিছু ল্যাপটপ নিয়ে আসলাম। শুরুতে আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন ঢাকা Mirpur 10 গোল চত্বর, শাহআলী মার্কেটের ঠিক পিছনে, রোড নাম্বার 3, এটাকে লাইব্রেরি গলিও বলা হয়। লাইব্রেরি গলিতে আসলে হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 203 204 নম্বর শপে আসলে পেয়ে যাবেন laptop prime. যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে লাইক সাবস্ক্রাইব করে নিন, তাহলে নিত্য নতুন সকল প্রোডাক্টের রিভিউ আপনারা পেয়ে যাবেন। শুরুতে আজকে কথা না বলে যে ল্যাপটপের রিভিউ করব সেটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, ফ্রিল্যান্সারদের জাতীয় ল্যাপটপ বলা চলে, ট্রেন্ডিং একটা ল্যাপটপ, ফ্যাসিনেশনাল ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপও খুব ভালো থাকবে এবং প্রসেসরও হাই থাকবে এবং বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ। সেটা হচ্ছে ফ্রিল্যান্সারদের পছন্দের শীর্ষে থাকা 820 G3। Processor হিসেবে পাচ্ছেন Core i7 এর 6 জেনারেশন, আর র্যাম পাচ্ছেন 8 জিবি, এসএসডি পাচ্ছেন 512। আর র্যাম এবং এসএসডি দুইটাই কাস্টমাইজ করতে পারবেন, ডুয়েল স্টোরেজও করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ল্যাপটপের যদি ওভারঅল কন্ডিশন যদি আপনাদেরকে দেখে, একদম লুকোটিভ কন্ডিশনে, not a single scratch, একদম ফ্রেশ কন্ডিশনে। প্রতিটা ল্যাপটপই কিন্তু বক্স কন্ডিশনে চলে আসছে, শুধুমাত্র জায়গার সংকুলান এবং ভিডিও বড় হয়ে যাবে সেই জন্য আমরা বক্স থেকে খুলে ভিডিওটি করতেছি। এটা i7 এর 6 জেনারেশন, 8 GB RAM, 512 SSD. Price থাকতেছে only full and final market challenging price মাত্র 22,000 টাকা। এবং প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা ইনশিওর করতেছি অরিজিনাল চার্জার। এই যে এখানে যেটি দেওয়া আছে অরিজিনাল চার্জার, অরিজিনাল চার্জার যদি কপি চার্জার যদি কেউ প্রমাণ করতে পারে তাই 10,000 টাকা পর্যন্ত পুরস্কার দেওয়া হবে। প্রতিটা ল্যাপটপের সাথে একটি মাউস থাকবে, একটি মাউস প্যাড থাকবে, একটি ব্যাগ থাকবে। আর ওয়ারেন্টি ক্লেম হিসেবে পাচ্ছেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 15 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে ল্যাপটপ রেখে আরেকটা ল্যাপটপ পারচেস করতে পারবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। যারা আমাদের কুরিয়ারে ল্যাপটপ পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। যে প্রোডাক্ট আপনার পছন্দের সেই ল্যাপটপটি আছে কিনা, ফ্রেশ কন্ডিশন আছে কিনা, এনভিএমই এসএসডি কিবোর্ড ভালো আছে কিনা, ডিসপ্লে ভালো আছে কিনা, দেন চেক করে নামমাত্র মূল্যে 500 টাকা অ্যাডভান্স করে ল্যাপটপটা আপনি কুরিয়ার পৌঁছে দেওয়া হবে, সেখানে চেক করে ল্যাপটপ পারচেস করতে পারবেন। এরপর যে দ্বিতীয়ত যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে G4। এটা হচ্ছে 820 G4। Processor হিসেবে পাচ্ছেন i7 এর 7 জেনারেশন, 8 GB RAM, 512 SSD। RAM এবং এসএসডি দুইটাই কাস্টমাইজ করতে পারবেন, ডুয়েল স্টোরেজও করতে পারবেন। প্রাইস থাকতেছে অনলি 24,000 টাকা। এটা একদম কম্প্যাক্ট সাইজের ল্যাপটপ। যারা ট্যুর ট্রাভেলস প্রেজেন্টেশন কাজ করতে চাচ্ছেন এবং গ্রাফিক্সের কাজ, প্রেজেন্টেশনের কাজ, ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর মতো ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং যারা নাকি প্রাইমারি মিড লেভেলে গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, এডিটিং এর কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। বা প্রাইস একদম বাজেট ফ্রেন্ডলি, প্রাইস থাকবে অনলি 24,000 টাকা। এরপর যে ল্যাপটপটা রিভিউ করবো সেটা হচ্ছে G5।
G5 মডেলটি হচ্ছে 640 G5। Processor হিসেবে পাচ্ছেন i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics. RAM এবং এসএসডি দুইটাই কাস্টমাইজ করতে পারেন মন মতো। ল্যাপটপের কন্ডিশনটা যদি একদম দেখাই, একদম ফ্রেশ। এটা ইউজ ল্যাপটপ কেউ বলতেও পারবে না used laptop. প্রাইস থাকতেছে অনলি 25,000 টাকা। আপনি চাইলে এটাকে র্যাম এবং এসএসডি দুইটাই কাস্টমাইজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ খুব ভালো। পোর্ট ফ্যাসিলিটি যা যা আপনাদের দৈনন্দিন কাজের জন্য প্রয়োজন, প্রত্যেকটা পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে অনলি 25,000 টাকা মতো। এরপর যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে G6, বাজারের শীর্ষে থাকা ফ্রিল্যান্সারদের পছন্দের শীর্ষে ট্রেন্ডিং একটা ল্যাপটপ G6 830 G6। Processor হিসেবে পাচ্ছেন i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD। Price থাকতেছে মাত্র 26,500 টাকা। এর সেম ভেরিয়েন্টে যদি কেউ এসএসডি বাড়িয়ে নিতে চান, তাই সেটার প্রাইস থাকবে অনলি 27,500 টাকা। একদম ফ্রেশ কন্ডিশন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি থেকে বেছে পারচেস করতে পারবেন এবং প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার ইনশিওর করা হচ্ছে। প্রাইস থাকবে অনলি 26,500 টাকা। এরপর আরেকটি ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে G5। এটা হচ্ছে 830 G5। Processor পাচ্ছেন i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD। Price থাকবে অনলি 25,500 টাকা। ল্যাপটপটি দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ, এডিটিংয়ের কাজ, AutoCAD editing, Illustrator, each and everything খুব সুন্দরভাবে করতে পারবেন। যারা নাকি চাচ্ছেন যে ব্যাটারি ব্যাকআপ ভালো, কম্প্যাক্ট সাইজে ট্যুর এবং ট্রাভেলস করতে চাচ্ছেন, কম্প্যাক্ট সাইজের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ হতে পারে। ল্যাপটপের ওভারঅল আউটলুক কন্ডিশনটা যদি দেখাই, একদম fresh, not a single scratch, super fresh কন্ডিশনে। বাজার চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়া হচ্ছে মাত্র 25,500 টাকা। এরপর যারা নাকি চাচ্ছে যে ভাই আমি Probook সিরিজের একটা ল্যাপটপ ইউজ করতে চাচ্ছি, যারা কনজিউমার সিরিজ ইউজ করতে চাচ্ছে, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ নিয়ে আসলাম, সেটা হচ্ছে 440 G6। Processor হিসেবে পাচ্ছেন i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD এবং সব পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 440 G6, i5 এর 8, 8 256, 4 GB graphics সহকারে পাচ্ছেন মাত্র 27,000 টাকা। মাত্র 27,000 টাকা এই ল্যাপটপটি পারচেস করতে চাচ্ছেন। এরপর আরেকটি ল্যাপটপ দেখো, ফোর ফিঙ্গার ধারী 840 G6। যারা নাকি চাচ্ছেন যে, সরি, এটা হচ্ছে 840 G5। যারা নাকি 830 G5 না কিনে 840 G5 purchase করতে চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট ল্যাপটপ নিয়ে আসলাম 840 G5। Processor i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics. RAM SSD দুইটাই কাস্টমাইজ করার মতো সুযোগ থাকতেছে। এটা দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। মেটাল বডি, ফোর ফিঙ্গার লোগো চালিত এবং প্রত্যেকটা port facility, ventilation port, USB port, smart card port, SIM slot, USB, blue pin, প্রত্যেকটা সব কিছু পোর্ট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে অনলি 25,500, সরি, এটার প্রাইস হচ্ছে 27,000 টাকা।
এরপর থাকতেছে 840 G6। যারা নাকি চাচ্ছেন যে ভাই আমি 840 পারচেস করতে চাচ্ছি, i7 8 generation or i5 এর 8 জেনারেশন, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার মডেল হচ্ছে 840 G6, i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, RAM SSD customize করার মতো অ্যাবিলিটি আছে। আর এটা দিয়ে অটোক্যাড, ইলাস্ট্রেটর, এডিটিংয়ের মতো কাজ, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল তো একদম ইজিলি করতে পারবেন কোনো প্রকারের হ্যাসেল ছাড়াই। এটা প্রাইস থাকতেছে অনলি 27,000 টাকা। এরপরে এটারই সেম ভেরিয়েন্টে যারা চাচ্ছেন যে i7 এর পারচেস করতে চাচ্ছেন, এটারই সেম ভেরিয়েন্ট i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, touch screen, price থাকবে অনলি 32,000 টাকা। এরপর আরেকটি ল্যাপটপ থাকতেছে, সেটা হচ্ছে Aero G7, Aero G7 635, Aero G7 4500 সিরিজের, 16 GB RAM, 512 SSD, 512 MB dedicated graphics, 8 GB graphics সহ প্রাইস থাকতেছে অনলি 36,000 টাকা। অ্যাভেলেবেল কন্ডিশন বেছে পারচেস করতে হবে। খুবই কম্প্যাক্ট সাইজ, ট্যুর এবং ট্রাভেল প্রেজেন্টেশন করতে তাদের জন্য বেস্ট হবে এবং সুপার ন্যানো বেজেল একটা ল্যাপটপ। এটা দিয়ে আপনি যদি ওভারঅল ওয়েটের কথা চিন্তা করেন, মাত্র 400 থেকে 500 গ্রাম অ্যাভেলেবেল হয়ে যাবে। এরপর একটি ল্যাপটপ থাকবে ফোর ফিঙ্গার, যারা নাকি চাচ্ছেন যে একটু হাই কনফিগারে এলিট বুক সিরিজের 840 পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য 840 G7, i7 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB graphics, price থাকতেছে অনলি 43,500 টাকা। ল্যাপটপটি যদি পারচেস করতে চান, ল্যাপটপ প্রাইমে সরাসরি কল দিয়ে আপনি শপে আসতে পারেন এবং কুরিয়ারও পারচেস করতে পারবেন। ল্যাপটপটি super nano bezel, face lock, finger available পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র 43,500 টাকা। তার কথা না বাড়িয়ে যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন ঢাকা Mirpur 10, শাহআলী মার্কেটের পেছনে হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলা 203, 204 নম্বর শপে আসলে পেয়ে যাবেন laptop prime. আসসালামু আলাইকুম।